সবাইকে স্বাগত জানাচ্ছি পাগলা মসজিদের সামনে থেকে, Kishoreganj পাগলা মসজিদ। আমি আজকে একটা ইতিহাসের সাক্ষী হব এবং যেটা জানতে পারলাম অন্যান্য বছর বা অন্যান্য সময় থেকে সবথেকে বেশি টাকা বা অর্থ আয় করতে পারবে বা দান বাক্সে জমা হবে, এরকমটা আশা করতেছি। তো আমি চমৎকার একটা ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি আপনাদের সাথে নিয়ে। পুরো টাকার যে ব্যাপারটা, দানের যে ব্যাপারটা, কি কি জমা হয়, কত টাকা ওঠে, পুরোটাই আমি আসলে আজকে তুলে ধরার চেষ্টা করবো। আমি একদম পাগলা মসজিদের সামনে আছি, একটু পরেই ঢুকবো। এই পাশে কিছু দোকান আছে, তসবি এবং টুপি বা ইসলামিক যে সামগ্রী আছে, ওখানে অনেক সুন্দর একটা দোকান। আমি একটু দোকানে একটু ঢুকবো, দেখবো কি কি আছে। অনেক অনেক সুন্দর একটা দোকান, এই দোকানে অনেক কিছু আছে। আমি আসলে কি কিনবো বুঝতেছি না, আমি বরং একটা টুপি কিনি। আমাকে একটা টুপি দেন। কিস্তি টুপি হয় না? কিস্তি টুপি
টুপি আছে,
এ না, কিস্তি টুপি, লম্বা টুপিগুলা, লম্বা টুপি নাই?
লম্বা টুপি নেই।
পাশের দোকানে পাওয়া যাবে?
পাওয়া যাবে।
আচ্ছা, আমি পাশের দোকানে যাচ্ছি, আমি একটা টুপি কিনবো, কিস্তি টুপি বলে এটাকে। যাই হোক ভাই, আপনার দোকান কিস্তি টুপি হবে?
জি না, কিস্তি টুপি নাই।
ওইটা কি কেউ পরে না নাকি?
না, আপাতত এটা কেউ পরে না।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখি। আমার মাথায় লাগবে কোনগুলা?
এগুলো লাগবে।
এগুলো লাগবে?
জি জি,
সেগুলো কত করে?
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? আচ্ছা, এটা চলে
ঠিক আছে, হ্যাঁ, জোড়াটা ঘুরাইয়া দেন, খুলে লন।
এখন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
পঞ্চাশ টাকা নিল টুপি ভাই আমার কাছ থেকে। আমি আসলে কিস্তি টুপি খুঁজছিলাম, কিস্তি টুপি আমার দাদা পরতো আর কি, এই জন্য কিস্তি টুপির প্রতি আলাদা একটা ভালোবাসা আছে।
এটা বহু আগেই আপনার।
আচ্ছা, আমি এখন এই যে মসজিদের সামনে যাচ্ছি, মসজিদে ঢোকার চেষ্টা করবো। এবং এই যে দান, যে বিশাল আকারের একটা দান হয়, বিশাল পরিমাণে দান হয়। এবং এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাংলাদেশে এই একটাই পাগলা মসজিদ বা এই মসজিদেই সবচেয়ে বেশি অর্থ মানুষ দান করে এবং সবচেয়ে বেশি আপনার অর্থ এই মসজিদে কোষাগারে জমা হয় আর কি। তো আমি এখানে একটু ঢোকার চেষ্টা করব। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা নিরাপত্তার জন্য আছেন। আমি একদম মসজিদের সামনে আছি। এটা আসলে খুবই বিরল, এত টাকা, এত অর্থ, এত দান আসলে কোনো মসজিদই পায় না। বিশাল আয়োজন, টাকা গণনা বা এই এই যে কোষাগার বা এই যে দান বাক্স নিয়ে, হ্যাঁ, এই যে টাকা গণনার একটা ব্যাপার, বিশাল আয়োজন, বিশাল আয়োজন। সবাই বসে আছে, ওনারা টাকা গণনা করবে।
অনেক বস্তা টাকা হয়েছে এবং আমাকে অনেকে বলতেছে যে আসলে এবার রেকর্ড ব্রেক করবে। হ্যাঁ, আমি এর আগে যেটা শুনছিলাম হচ্ছে সাত কোটি টাকা, সাত কোটি আটাত্তর লক্ষ টাকার মতো সবচেয়ে বেশি উঠছিল আর কি। এবার মনে হয় যে আরও বেশি উঠবে। এখানে পুলিশ বাহিনী, এখানে সেনাবাহিনীর লোক আছে। আমি আসলে মানে এই আয়োজন দেখে আমি আমি আমার মনে হচ্ছে তো অনেক বড় একটা ইতিহাসে সাক্ষী হতে যাচ্ছি। আর এখানে হচ্ছে জেলা প্রশাসক মহোদয় ব্রিফিং করছে, আমি একটু দেখাই। এই পাশে জেলা প্রশাসক মহোদয় ব্রিফিং করছে, আর এই পাশে হচ্ছে টাকার বস্তাগুলো, এই পাশে হচ্ছে টাকার বস্তা। আর ওনারা সবাই প্রস্তুত টাকা গণনা করার জন্য। আমি আসলে অনেক বড় একটা ইতিহাসে সাক্ষী হতে যাচ্ছি যে আসলে এত টাকা আসলে আমি আমি কখনো দেখি না এবং এরপরেও দেখতে পারবো কি না আসলে এটা আমি জানি না। এই যে একটু দেখাই, সবাই আসলে প্রস্তুত টাকা গণনা করার জন্য। এগুলো হচ্ছে টাকার বস্তা। ভাই কত বস্তা উঠছে এবার?
সঠিকটা আঠাশ মনে হচ্ছে।
আঠাশ বস্তা। এবার আঠাইশ বস্তা টাকা হয়েছে এবং অন্যান্য স্বর্ণালঙ্কার বা রূপো টোপো থাকে। তো আমরা আসলে পুরোটা দেখার চেষ্টা করবো আর কি। বিশাল আয়োজন, বেঞ্চ টেন্স নিয়ে দারুণ এক আয়োজন। যাক, আমি পুরোটা সময় থাকার চেষ্টা করবো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আসলে দেখার চেষ্টা করবো আর কি, এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো। দারুণ দারুণ এক্সপিরিয়েন্স। আসলে এখানে দুইটা সেকশন, এখানে একটা সেকশন ওনারা হচ্ছে গণনা গণনা করবে, আর এই পাশে যে ছাত্র ভাইরা আছে, আমি যদি একটু দেখাই, এই পাশে একটু ছাত্র ভাইরা আছে দেখেন, তারা শুধু টাকাগুলো গুছায় দিবে আর কি, মানে বিভিন্ন ভাগে ভাগে ভাগ করে দিবে। পাঁচশো টাকার নোট, একশো টাকার নোট, এক হাজার টাকার নোট, এগুলো ভাগ করে দিবে। এখানে তো ভাই শুধু গুছায় দিবে টাকাগুলো, তাই না? ওইখানে গণনা করবে। এক্স্যাক্টলি। এখানে শুধু টাকাগুলো প্রসেস করে দিবে, আর ওই পাশে যারা বসে আছে তারা আসলে টাকাগুলো গণনা করবে। ওখান থেকে ফাইনাল গণনাটা আসলে নির্ধারিত হবে আর কি। আমি দেখতে পাচ্ছি জেলা জেলা প্রশাসক মহোদয় ওখানে ব্রিফিং করছে, আমি আর ভিতরে ঢুকলাম না, আমি ভিড়ের জন্য দেখাইতে পারি নাই। উনি হচ্ছে আমাদের জেলা প্রশাসক মহোদয়, ওনার অনুমতিক্রমে এখন বস্তাগুলো নিয়ে আসছে, এখন গণনা শুরু হবে আর কি। এখানে মোটামুটি প্রসেস করবে, তারপর এখান থেকে এই পাশে গণনার জন্য পাঠানো হবে আর কি। এই যে বস্তা নিয়ে আসছে দেখেন, সব টাকার বস্তা, টাকার বস্তা নিয়ে যাচ্ছে, ওখানে নিয়ে যাচ্ছে। জেলা প্রশাসক মহোদয় মনে হয় এটা উদ্বোধন করবেন বা শুরু করবেন আর কি।
এই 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 যে এই পাশে চলে আসছে ভাইয়া, এই পাশে টাকা গুনছে। আমি যেটা দেখলাম, এই ভাই এই ভাই আপনার এক হাজার টাকাগুলো, মানে এক হাজার টাকাগুলো আগে নিচ্ছে। এভাবে পর্যায়ক্রমে এক হাজার টাকা, পাঁচশো টাকা, একশো টাকা, এভাবে পর্যায়ক্রমে কালেক্ট করা হবে। তারপরে ঠিক ওই পাশে চলে যাবে, ওই পাশে টাকাগুলো গণনা করা হবে। তবে একটা মজার জিনিস দেখলাম, সেটা হচ্ছে এখানে ওই যে ওই যে ওই যে বাটির মধ্যে বিদেশি টাকা, মানে অন্য দেশের কারেন্সিও দেখা যাচ্ছে আর কি। আমি আমি দারুণ এক অভিজ্ঞতার সাক্ষী হইলাম আর কি। দারুণ দারুণ। সবাই একটু স্মৃতি করে রাখার চেষ্টা করছে। দারুণ একটা ইন্টারেস্টিং জিনিস। আসলে এত টাকা আমরা কখনোই দেখি না, আমি দেখি নাই আর কি। ইভেন এরপরেও যে দেখতে পারবো এটা মনে হয় না। এখানে আমি যতটুকু জানলাম আঠাইশ বস্তা টাকা হয়েছে এবং এই টাকাটা সারাদিনের পর গুনতে গুনতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। সারাদিনের পর এই টাকাটা কত টাকা হলো সেটা জানা যাবে এবং মানে এবার এবার রেকর্ড ছাড়া যাবে, যেটা শুনলাম আর কি। দেখা যাক কি হয়। কিছু দেখছি, মানে দারুণ দারুণ ইন্টারেস্টিং কিছু ব্যাপার চোখে পড়ছে। আমি একটু দেখাই। এই পাশে কোনো এক মানুষ তার মনের বাসনা লিখে চিঠি লিখে পাঠাইছে। এখানে সংবাদকর্মীরা এগুলা চিঠি তুলতেছে, মানে ছবি তুলতেছে। সংবাদকর্মীরা এখানে ছবি তুলছে আর কি। দেখেন এত বিশাল লম্বা সারি, পুরোটাই টাকার স্তূপ। দারুণ দারুণ। আপনি কয়বার এই পর্যন্ত টাকা গুনলেন?
দুইবার।
দুইবার। কেমন লাগে ভাই?
ভালো তো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লাগতেছে। আমরা তো জীবনে এত এত টাকা দেখতে পারবো না, এই পাগলা মসজিদের উসিলায় দেখতেছি আর কি, কোটি কোটি টাকা, তাই না? বিশাল এক ঘটনার সাক্ষী, ইতিহাসের সাক্ষী হইলাম আজকে। আপনি কোন?
না, জামি আমদাদিয়া থেকে, জামি আমদাদিয়া।
জি, আচ্ছা আচ্ছা, জামিয়া। আচ্ছা ঠিক আছে ভাই। এখানে স্বর্ণ আসে, রূপা আসে, আর কি আসে? এই যে এই যে মজার একটা জিনিস ভাই, ওইটা একটু লন না, ওই যে ডলারটা। হ্যাঁ হ্যাঁ দেখছেন, এই যে ডলার ডলার ডলার, দারুণ এক জিনিস মানুষ দান করছে, আল্লাহ যেন তার মনের আশা পূরণ করে। দুই পাশে কোটি কোটি টাকা, হ্যাঁ দুই পাশে দুই পাশে কোটি কোটি টাকা, মাঝখানে আমি এক গরিব। এটা দারুণ এক ইতিহাস, বুঝছেন? আমি আসলে কি বলবো, মানে এরকম ঘটনার সাক্ষী হবো ভাবতে পারি নাই। এর জন্য আসলে পাভেলকে অনেক অনেক thanks দিতে হয়, সে আসলে আমাকে এই সুযোগটা করে দিছে। টাকার স্তূপ, কোটি কোটি টাকা, আঠাইশ বস্তা, আঠাইশ বস্তা, যে কত কোটি টাকা হবে আল্লাহই জানে। এটা আসলে সন্ধ্যার পর বোঝা যাবে আর কি। আমার বন্ধু, তার কল্যাণে আমার এখানে আসা। এই পাশে টাকা গণনা হচ্ছে, অনেক অনেক টাকা গণনা করছে। আসলে অনেক সময় লাগবে, যেহেতু আমি আসলে পুরো সময় ধরে থাকতে পারবো না। মসজিদে কেউ নাই, সবাই টাকা গণনায় ব্যস্ত। এটা একটা তিনতলা মসজিদ, একটা মিনার আছে, তিনটা গম্বুজ আছে। দারুণ ঐতিহাসিক এক মসজিদ। এই মসজিদ আসলে এই কিশোরগঞ্জকে বাংলাদেশের বুকে, বাংলাদেশের কাছে, বাংলাদেশের মানুষের কাছে খুব সুপরিচিত করে তুলছে। এই পাশটা হচ্ছে দান বাক্সগুলো। এখানে দান বাক্সে মানুষ টাকা পয়সা, স্বর্ণালঙ্কার এগুলো দান করছে। এবং আমি যতটুকু জানতে পারছি সেটা হচ্ছে টোটাল এগারোটা দান বাক্স। এই দান বাক্সগুলো এখানে আছে দুইটা, এখানে এখানে দুইটা দান বাক্স এবং ওই পাশেও কিছু দান বাক্স আছে মসজিদের ভিতরে, যেগুলো মহিলাদের জন্য সংরক্ষণ করা। এখানে কিছু নথিপত্র রাখা হয়েছে। এবং এই পাশটা যেটা, এটা হচ্ছে পার্কিংয়ের সুব্যবস্থা করা হয়েছে। এখানে কেউ যদি গাড়ি নিয়ে আসে সে পাশে আসলে গাড়িগুলো পার্কিং করতে পারবেন। এখানে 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 যারা মাজারে আসছে তারা এখানে বসার ছোটোখাটো একটা ব্যবস্থা রাখা হয়েছে, এখানে মানুষজন বসছে আর কি। আমি যদি একটু ভিতরে দেখাই, ভিতরে যদি দেখাতে পারি, এই যে দান বাক্সগুলো, টোটাল এগারোটা দান বাক্স আছে, ওই পাশে আর এই পাশে মিলে সব মিলে এই যে দেখেন দান করছে মানুষ, বিভিন্ন মনোবাসনা নিয়ে এখানে আসছে, মনোবাসনা পূরণের জন্য এখানে দান করছে। তুমি কি এলাকার? আচ্ছা, যাক, এখানে এখানে সাংবাদিক সাংবাদিকরা মানুষের মনের কথা জানার চেষ্টা করছে, কে কি উদ্দেশ্যে এখানে দান করেছে সেটা আসলে হয়তো জানার চেষ্টা করছে। যাই হোক, আমি একটু সামনে যাব, সামনে গিয়ে দেখবো। এবং এখানে জেলা প্রশাসকের যে বহর আসছে বা অন্যান্য যে বাহিনীরা আছে তাদের গাড়িগুলো পার্কিং করা হয়েছে। এখানে সেনাবাহিনীর সদস্যদের দেখা যাচ্ছে। এই হচ্ছে মূল মসজিদ, এই পাশটা হচ্ছে উজুখানা, এটা হচ্ছে মূল মসজিদ, আমরা একটু আগেও দেখেছিলাম। এখানে কিছু ব্যানার লাগানো আছে যেখানে লেখা জাকাত জমা দিন, এবং এগারোটা যে এগারোটা দান বাক্স আছে এর মধ্যে এখানে কিছু রাখা আছে, এখানে মনে হয় তিনটা। আর আমি জানি না এই সার্কেলটা কেন আটকায় রাখছে, মানুষজন ভিতরে ঢুকলে কি সমস্যা আমি সেটা বুঝি না। এখানকার স্থানীয় কিছু মানুষ আমাকে বলল যে এখানকার যে ব্যবস্থাপনা সেটা খুবই নাজুক অবস্থা, দূর দূরান্ত থেকে যারা মানুষ আছে তারা বসতে পারে না ভালো করে, এবং নিরাপত্তার ব্যাপারটাও বললো।
সালাম আলাইকুম।
জি
আমার কথা হলো, আমাদের মনে খুব কষ্ট লাগে। আমাদের আমাদের বাড়ি ঘরে এই এলাকার এখানে একটা মন্দিরতে আসে বাংলাদেশের শেষ সীমান্তে হাজার হাজার টাকা খরচ করে, কিন্তু মানুষের কোনো নিরাপত্তা নাই, কোনো একটা বসার স্থান নাই, কোনো একটা ভালো পরিবেশ নাই পরিবেশ নাই।
জি আচ্ছা
এই যে কোটি কোটি টাকা আসে ইনকাম এখানে, কিন্তু মানুষের মাটির মধ্যে বিছানার মধ্যে মানুষ পেপার পলিথিন বিছানায় মানুষের নামাজ পড়ে। যে সরকারি আছে, যে প্রশাসনই আছে, যারা এটা কর্মরত আছে, তারা কোনো এটার উদ্যোগ নেয় নাই।
আচ্ছা আচ্ছা আমি
মানুষের খুব কষ্ট হয়। আমার আকুল আকদম থাকবো যাতে এই মসজিদ মসজিদে একটা মনোভাব ফিরে আনার জন্যে মানুষ যাতে শান্তি শৃঙ্খলা মতো আসতে পারে, এরপরে এই বসার স্থান থাকে।
এবং এর প্রমাণটা আসলে এর প্রমাণটা আসলে এদিকে তাকালে পাওয়া যায়। এখানে দেখেন কিছু মহিলা বসে আছে এবং এই ছায়াতলে কিছু মহিলা বসছিল এবং কিছু মানুষ তাদেরকে বলল যে এটা আসলে মহিলা মহিলাদের জায়গা না, এটা হচ্ছে পুরুষদের জায়গা। এইসব কথা বলে এই ছায়াতলে যে বসে থাকা নারীরা নারীদেরকে সরায় দেওয়া হয়েছে। আসলে নির্দিষ্ট কোনো জায়গা নাই এবং আরামদায়ক কোনো জায়গা নাই। আসলে স্থানীয় মানুষের কথা আমরা কিছুটা সত্যতা পাইছি, ভালো সত্যতা পাইছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলারা আসলে বসার জায়গা পাচ্ছে না। যাই হোক, আমি জিলকদর খানের মসজিদ থেকে বিদায় নেব। মানে জনশ্রুতি আছে যে ঈশা খানের বংশধর জিলকদর খান এখানে আসেন এবং এখানে এসে অবস্থান করেন, নামাজ টামাজ পড়েন। একটা সময় এখানে এটা নদী ছিল, এই নদীর উপরে চরের মতো ভেসে ওঠে এবং তার নামানুসারেই ওনার একটু ওইরকম নাম ছিল যে জিলকদর পাগলা। হ্যাঁ, ওই পাগলা থেকে আসলে পাগলা মসজিদের উৎপত্তি, পাগলা মসজিদের নামকরণ। যাই হোক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আপনার মতামত জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর হচ্ছে টুপিটা পরেন পরেন, ঠিক আছে? টুপি খুললেন না কিন্তু।